একটা ঘন জঙ্গলের ভেতরে ছিল এক মহাশক্তিশালী সিংহ। সবাই তাকে ভয় করত, কারণ সে ছিল জঙ্গলের রাজা। কিন্তু সেই সিংহের ভেতরে লুকানো ছিল এক কোমল মন, যা খুব কম মানুষ বা প্রাণীই জানত। একদিন বিকেলের দিকে সিংহ হাঁটতে হাঁটতে এক ঝোপের পাশে দেখতে পেল একটা ছোট্ট বিড়াল। বিড়ালটা খুবই দুর্বল, কিন্তু তার চোখে দুষ্টুমি আর কৌতূহল ভরা। সিংহ তাকে দেখে মৃদু হেসে বলল, এই ছোট্ট বন্ধু, তুমি এখানে একা কি করছ? বিড়াল লাজুক হাসি দিয়ে বলল, আমি খেলতে চাই, কিন্তু কারো সাথে খেলবার মতো বন্ধু পাই না। সবাই আমাকে ছোট বলে হাসে। সিংহ তখন বড় গলায় হেসে উঠল, তাহলে আজ থেকে আমি তোমার খেলাধুলার সাথী হব। তারপর তারা দুজনে মিলে খেলতে শুরু করল। বিড়াল লাফিয়ে সিংহের পায়ে ঝাঁপ দিল। সিংহ মজা করে ধীরে ধীরে তাকে ধরল। মাঝে মাঝে সিংহ তার বিশাল লেজ নেড়ে বিড়ালকে ধরতে দিল। আবার কখনো বিড়াল সিংহের কেশরে লাফিয়ে উঠে বলল, তুমি তো একেবারে নরম নরম বালিশের মতো। খেলাধুলার ফাঁকে সিংহ বিড়ালকে গল্পও শোনাত। সে বলতো কিভাবে সে ছোটবেলায় ভয় পেত, কিভাবে সাহসী হয়ে উঠেছিল। বিড়াল মুগ্ধ হয়ে শুনত আর বলতো, তুমি যত বড়ই হও, তোমার মন তো খুব সুন্দর। দিন শেষে আকাশে যখন লাল সূর্য ডুবতে শুরু করল, সিংহ বিড়ালকে বলল, আজ থেকে তুমি শুধু আমার খেলার সাথী নও, তুমি আমার বন্ধু। বিড়াল খুশি হয়ে বলল, তাহলে আমি কখনো একা থাকব না। এইভাবেই এক বড় সিংহ আর এক ছোট্ট বিড়াল বন্ধুত্ব আর খেলাধুলার মাধ্যমে জঙ্গলের সবার জন্য এক অনন্য উদাহরণ হয়ে উঠল।